Hello everyone, welcome back to our channel. আজকে আমাদের ক্লাসের টপিক হলো আরআরবি এনটিপিসি এবং গ্রুপ ডি জিকে ম্যারাথন ক্লাস। আজকে আমরা আমাদের এই ক্লাসে 100টি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকে আমরা আমাদের ক্লাসের প্রথম প্রশ্ন দেখব। প্রথম প্রশ্ন রয়েছে, World Para Athletics Grand Prix 2025-এ ভারত মোট কতগুলো পদক জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে 134টি। নেক্সট প্রশ্ন রয়েছে, ভারতের নতুন অর্থ সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন কে? ভারতের নতুন অর্থ সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন অজয় শেঠ। কত সালে ভারতের প্রথম শিল্পনীতি সংকল্প ঘোষণা করা হয়েছিল? ভারতের প্রথম শিল্পনীতি সংকল্প ঘোষণা করা হয়েছিল 1948 সালে। প্রথম কোন ভারতীয় পুলিৎজার পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে গোবিন্দ বিহারী লাল। কোন রাজ্যের সাক্কারাকোট্টাই এবং থার্থাঙ্গাল পক্ষী অভয়ারণ্য রামসার সাইটের মর্যাদা পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ু। ব্লু ওয়াটার পলিসি কে চালু করেছিলেন? ব্লু ওয়াটার পলিসি চালু করেছিলেন ডি আলমেডা। অপশন সি হয়ে যাবে right answer. World Wetland Day 2025-এর theme কি ছিল? ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে 2025-এর থিম ছিল protecting wetlands for our common future. কত সালে ভারতীয় সংবিধানে 11তম মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করা হয়েছিল? সঠিক উত্তর হবে 2002 সালে। কোন রাজার আমলে প্রথম বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? প্রথম বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল অজাতশত্রুর আমলে। অপশন সি হয়ে যাবে right answer. Khelo India Para Games 2025 অনুষ্ঠিত হয়েছে কোথায়? খেলো ইন্ডিয়া প্যারা গেমস 2025 অনুষ্ঠিত হয়েছে নিউ দিল্লিতে। ইন্টারন্যাশনাল ট্রপিক্যাল ডে কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 29শে জুন। আগ্রা ফোর্ট কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে 1983 সালে Agra Fort UNESCO World Heritage সাইটের আখ্যা পেয়েছে। ভারতের কোন রাজ্যে প্রথম এআই ইউনিভার্সিটি খোলা হবে? সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্রে ভারতের প্রথম এআই ইউনিভার্সিটি খোলা হবে। ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী কে ছিলেন? ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী ছিলেন Lord Pethick Lawrence. Option A হয়ে যাবে রাইট অ্যান্সার। ভারতে প্রথম কোন মহিলা ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে আরতি সাহা। যামিনী কৃষ্ণমূর্তি নিম্নের কোন নৃত্য শৈলীর সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ভারতনাট্যম।
ওডিআই ক্রিকেটে ভারতীয় মহিলা হিসেবে দ্রুততম সেঞ্চুরি করেছেন কে? ওডিআই ক্রিকেটে ভারতীয় মহিলা হিসেবে দ্রুততম সেঞ্চুরি করেছেন স্মৃতি মান্ধানা। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। কোন রাজ্যের খেচেও পালরি জলাভূমি রামসার সাইটের মর্যাদা পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে সিকিমের খেচেও পালরি জলাভূমি রামসার সাইটের মর্যাদা পেয়েছে। নিম্নের কোনটি অন্তর্বাহিনী নদীর উদাহরণ নয়? অন্তর্বাহিনী নদীর উদাহরণ নয় মহানদী। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। বন সংরক্ষণ আইন কত সালে প্রণয়ন করা হয়? বন সংরক্ষণ আইন প্রণয়ন করা হয় 1980 সালে। মহলানবিশ পরিকল্পনা ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে মহলানবিশ পরিকল্পনা বলা হয়। গ্রেট ব্যারিয়ার রিফ কোন দেশের উত্তর পূর্ব উপকূলে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অস্ট্রেলিয়া। নিম্নের কোন সংস্থার সদর দফতর জেনেভায় অবস্থিত নয়? সঠিক উত্তর হয়ে যাবে ন্যাটো। ডাউন্স তৃণভূমি কোথায় দেখতে পাওয়া যায়? ডাউন্স তৃণভূমি দেখতে পাওয়া যায় অস্ট্রেলিয়ায়। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। সম্প্রতি প্রকাশিত হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2025-এ ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে 130তম। ভারতের প্রথম কোন শহরে রোবটের সাহায্যে ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ইন্দোর। পৃথিবীর দীর্ঘতম উপকূল রেখা কোন দেশে রয়েছে? পৃথিবীর দীর্ঘতম উপকূল রেখা রয়েছে কানাডাতে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। ওয়াটারলুর যুদ্ধ কত সালে হয়েছিল? ওয়াটারলুর যুদ্ধ হয়েছিল 1815 সালে। নিম্নের মধ্যে কে রাজা লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্নের একজন সদস্য ছিলেন না? সঠিক উত্তর হয়ে যাবে ফৈজি। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। ভারতের কোন রাজ্যে ফ্ল্যামিঙ্গো ফেস্টিভ্যাল পালন করা হয়? ফ্ল্যামিঙ্গো ফেস্টিভ্যাল পালন করা হয় অন্ধ্রপ্রদেশে। কোন রাজ্যের চরাইদেও মৈদাম ভারতের 43তম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে আসাম। ডানকান প্যাসেজ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ আন্দামান ও লিটল আন্দামান।
ভারতের কৃষিক্ষেত্রে সাধারণত নিম্নের কোন বেকারত্ব লক্ষ্য করা যায়? ভারতের কৃষিক্ষেত্রে সাধারণত ছদ্ম বেকারত্ব লক্ষ্য করা যায়। নিম্নলিখিতের মধ্যে ভারতের প্রথম রামসার সাইট কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে চিল্কা হ্রদ। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। 2025 সালে ভারতে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রবত্ত সুবিয়ান্তো। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ভারতীয় প্রত্নতত্ত্বের জনক হিসেবে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে আলেকজান্ডার কানিংহাম। বুকার পুরস্কার জয়ী প্রথম ভারতীয় মহিলা কে? বুকার পুরস্কার জয়ী প্রথম ভারতীয় মহিলা হলেন অরুন্ধতী রায়। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মোবাইল প্রস্তুতকারক হয়ে উঠেছে কোন দেশ? সঠিক উত্তর হয়ে যাবে ভারত। 15th Hockey India Senior Women National Championship 2025 title জিতেছে কোন দল? সঠিক উত্তর হয়ে যাবে ঝাড়খণ্ড। কোন রাজ্যের সৌদাগিরি ব্লক প্রিন্ট জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। 10th FIFA Women's World Cup 2027 host করবে কোন দেশ? সঠিক উত্তর হয়ে যাবে ব্রাজিল। আইপিএল এর ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি করেছেন কে? আইপিএল এর ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি করেছে বৈভব সূর্যবংশী। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। ইকতা প্রথা কে প্রবর্তন করেছিলেন? ইকতা প্রথা প্রবর্তন করেছিলেন ইলতুৎমিশ। কোন পর্বতে পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বত মিলিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে নীলগিরি। সম্প্রতি ইউনেস্কো কতগুলি গ্লোবাল জিও পার্ককে গ্লোবাল জিও পার্কস নেটওয়ার্ক হিসেবে ঘোষণা করেছে? সঠিক উত্তর হয়ে যাবে 16টি। ভারতের অর্কিড রাজ্য কোন রাজ্যকে বলা হয়? ভারতের অর্কিড রাজ্য বলা হয় অরুণাচল প্রদেশকে। মুরলেন জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? মুরলেন জাতীয় উদ্যান মিজোরামে অবস্থিত। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে সুয়েজ খাল। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়? জাতীয় ভোটার দিবস পালন করা হয় 25শে জানুয়ারি। পেঞ্চ ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? পেঞ্চ ন্যাশনাল পার্ক মধ্যপ্রদেশে অবস্থিত। কোন দেশের উপর দিয়ে নিরক্ষরেখা ও ক্রান্তীয় রেখা অতিক্রম করেছে? সঠিক উত্তর হয়ে যাবে ব্রাজিল।
দুই বা ততোধিক বাস্তুতন্ত্রের মিলনকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে ইকোটন। গুনেরি কোন রাজ্যের প্রথম জীববৈচিত্র্য হেরিটেজ সাইট হিসেবে মর্যাদা পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে গুজরাটের। নিম্নের কোন দেশ ঘূর্ণিঝড় দানার নামকরণ করেছে? ঘূর্ণিঝড় দানার নামকরণ করেছে কাতার। 2024 ICC Women's T20 World Cup জিতেছে কোন দল? সঠিক উত্তর হয়ে যাবে নিউজিল্যান্ড। বান্ধবগড় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। সীতারা দেবী কোন নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে কত্থক। প্রথম ভারতীয় বক্সার হিসেবে ওয়ার্ল্ড বক্সিং কাপে সোনা কে জিতেছেন? সঠিক উত্তর হয়ে যাবে হিতেশ গুলিয়া। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নিম্নলিখিত কোনটি হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স প্রকাশকারী সংস্থা? সঠিক উত্তর হয়ে যাবে ইউএনডিপি। ইলোরা গুহাকে কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 1983 সালে। গ্লোবাল ডোমেস্টিক ফ্লাইট লোড র্যাঙ্কিংসের শীর্ষে রয়েছে কোন দেশ? সঠিক উত্তর হয়ে যাবে ভারত। লিভিং রুট ব্রিজ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে মেঘালয়। সাঙ্গাই মহোৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? সাঙ্গাই মহোৎসব পালন করা হয় মণিপুরে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। বিশ্ব ঐতিহ্য দিবস কবে পালন করা হয়? বিশ্ব ঐতিহ্য দিবস পালন করা হয় 18ই এপ্রিল। মার্কালি স্কেলের সাহায্যে কি পরিমাপ করা হয়? মার্কালি স্কেলের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয়। প্রাচীন স্মৃতিস্তম্ভ সংরক্ষণ আইন কত সালে পাশ হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 1904 সালে। মরু অঞ্চলের চলমান বালিয়াড়িকে কি বলে? সঠিক উত্তর হয়ে যাবে ধ্রিয়ান। ইন্ডাসইন্ড ব্যাংকের ডেপুটি সিএফও হিসেবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে Santosh Kumar. First BIMSTEC Youth Summit 2025 অনুষ্ঠিত হয়েছে কোন রাজ্যে? সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন Sucheta Kripalani. City of destiny ভারতের কোন শহরকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে বিশাখাপত্তনম।
ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? ভারতের প্রথম মহিলা গভর্নর ছিলেন সরোজিনী নাইডু। ভারতে বর্তমানে বায়োডাইভার্সিটি হটস্পটের সংখ্যা কত? সঠিক উত্তর হয়ে যাবে 4টি। 2027 সালে 39th national games অনুষ্ঠিত হবে কোন রাজ্যে? সঠিক উত্তর হয়ে যাবে মেঘালয়ে। কোন রাজ্যে কর্কট ক্রান্তি রেখার বিস্তার বেশি? সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। আন্তর্জাতিক ক্রিকেটে ইংল্যান্ডের বিরুদ্ধে 4000 রান করা প্রথম ভারতীয় ব্যাটার হয়েছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে বিরাট কোহলি। আরবিআই এর ডেপুটি গভর্নর হিসেবে পুনরায় নিযুক্ত হলেন কে? আরবিআই এর ডেপুটি গভর্নর হিসেবে পুনরায় নিযুক্ত হলেন টি রবিশঙ্কর। ভারতের 26তম মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন কে? ভারতের 26তম মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন জ্ঞানেশ কুমার। নিম্নের কোন দেশটি ব্রিক্সের সর্বশেষ সদস্য দেশ? সঠিক উত্তর হয়ে যাবে ইন্দোনেশিয়া। ইন্টারন্যাশনাল ডান্স ডে কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 29শে এপ্রিল। কেরালার কোন শহরটিকে এজ ফ্রেন্ডলি সিটি হিসেবে স্বীকৃতি দিয়েছে WHO? সঠিক উত্তর হয়ে যাবে কোঝিকোড়। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। দক্ষিণ রেলওয়ের সদর দফতর কোথায় অবস্থিত? দক্ষিণ রেলওয়ের সদর দফতর চেন্নাইয়ে অবস্থিত। বর্তমানে আরবিআই এর 26তম গভর্নর কে? সঠিক উত্তর হয়ে যাবে সঞ্জয় মালহোত্রা। নিউজিল্যান্ডকে পরাজিত করে তৃতীয়বার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির খেতাব জিতেছে কোন দল? সঠিক উত্তর হয়ে যাবে ভারত। ভূ অভ্যন্তরে অ্যান্থেনোস্ফিয়ারের অবস্থান কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে লিথোস্ফিয়ারের নিচে। ধিমসা কোন রাজ্যের লোকনৃত্য? হর্নবিল ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে নাগাল্যান্ড। পণ্ডিত যশরাজ কোন ঘরানার সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে মেওয়াতি ঘরানা। ভারতের ক্ষুদ্রতম tiger reserve Bor tiger reserve কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র।
কতদিন মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফিরেছেন ভারতীয় আমেরিকান মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গী বুচ উইলমোর? সঠিক উত্তর হয়ে যাবে 286 দিন। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। সম্প্রতি প্রকাশিত গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে 105তম। নিম্নের কোনটি সঠিক নয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা হলেন উইলিয়াম জোন্স। ভারতের প্রথম বন্যপ্রাণী বায়োব্যাংক খোলা হয়েছে কোন চিড়িয়াখানায়? ভারতের প্রথম বন্যপ্রাণী বায়োব্যাংক খোলা হয়েছে দার্জিলিং চিড়িয়াখানায়। রাইমোনা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে আসাম। নিম্নের কোনটি নতুন রামসার সাইট হিসাবে মনোনীত হয়েছে? নতুন রামসার সাইট হিসাবে মনোনীত হয়েছে উদওয়া হ্রদ। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। বিশ্ব পর্যটন দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 27শে সেপ্টেম্বর। ভারতের প্রথম রেল লাইন ব্যবস্থা কে প্রবর্তন করেছিলেন? ভারতের প্রথম রেল লাইন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন লর্ড ডালহৌসি। নিম্নের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানীর নাম পরিবর্তন করে শ্রী বিজয়পুরম রাখা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন রয়েছে, সিন্ধু সভ্যতার দাইমাবাদ শহরটি কোন রাজ্যে অবস্থিত? সিন্ধু সভ্যতার দাইমাবাদ শহরটি মহারাষ্ট্রে অবস্থিত। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। আজকের ক্লাসটি এতটুকুই। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।